সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রবিবারের রাজশাহী সিটি থেকে। আর রাজশাহী সিটিহাটের আজকে বাছুরহাটে অবস্থান করছি। বাছুরহাটা থেকে আপনাদেরকে স্বল্প দামের মধ্যে ভালো ভালো কোয়ালিটির বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাছুরগুলো হচ্ছে আমাদের বাছুরহাটার অন্যতম বড় ব্যবসায়ী সুফিয়ান ভাইয়ের, আর তত্ত্বাবধানে রয়েছেন আমাদের সকলের পরিচিত সাদিরুল ভাই, খুবই পুরনো এবং ভাইরাল একজন ব্যবসায়ী। তো ওনার সাথে কিছুটা কথা বলবো, জানার চেষ্টা করবো বাজার কেমন এবং আজকে যে গরুগুলো আছে ওনার কাছে দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে
ভাই তো বাছুরের জন্য বিখ্যাত এবং আমাদের চ্যানেলে বেশ পরিচিত একজন মানুষ। আজকের বাছুরের বাজার কেমন?
বাজার কম ভাই,
কম, ক্রেতা কম,
কিনা লাও কম, বেচা লাও মানে
কেনা আলাও কম, বেচা আলাও মোটামুটি কম, বাজারটা ঢিলা।
কম, ঢিলা
আচ্ছা আচ্ছা, সামনে তো কোরবানি, এইগুলা যে নিয়ে আসছেন আপনি আগামীতে তো আসবে না, তারপরেও এগুলার ব্যবসা করেন, চাহিদা কেমন থাকে কোরবানির আগে?
না। কোরবানির আগে প্রচুর চাহিদা, দেওয়া যায় না, দেওয়া যায় না,
প্রচুর চাহিদা, মানে যারা গরু বিক্রি করে ফেলে তারা আবার এগুলো নিয়ে যায়।
নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ছোট গরু মনে হয় এই দিককার গুলো,
হ্যাঁ, এই তিনটা গরু, চারটে গরু
এই তিনটা। আচ্ছা আচ্ছা, তিন চারটা গরু একটু ছোট সাইজের। আপনার কাছে তো মূলত শাহিওয়াল এবং নেপালি গির থাকে, আজকে গির নাই।
গির নাই, নেপালে গির নাই, সব সাহিওয়াল।
আচ্ছা, এই চারটা শাহিওয়াল এভারেজে কত টাকা করে?
এই চারটে যদি নেয় আটান্ন করে পড়বে।
আটান্ন হাজার টাকা করে। দাম দরের জায়গা তেমন নাই। আচ্ছা, চাইলে কত চাইবেন?
চাইলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাইবেন, তবে এক একটা গরু যদি নিতে চাই একসঙ্গে আটান্ন হাজার টাকা করে পড়বে। অসংখ্য ধন্যবাদ দর্শক। এই চারটা গরুর এভারেজ বয়স কেমন আছে?
ছয় সাত।
ছয় সাত মাস। আচ্ছা, এই পাশের গুলাতে একটু দেখি আমরা। দর্শক মন্ডলী, আপনাদেরকে ঝটিকা সফরের মাধ্যমে দেখাচ্ছি। এইগুলা, এই জোড়াটা ধরেছেন আপনি, কি জাতের এটা বলেন?
এরা শাহিওয়াল,
শাহিওয়াল। এটার বয়সটা কেমন আছে?
আট মাস।
আট মাস মতো আছে। আচ্ছা, এই জোড়ার দাম কেমন হবে?
ওই জোড়া চাই না পঁয়ত্রিশ,
চাইলে পঁয়ত্রিশ, মোটামুটি বেচা কেনা কত হতে পারে?
বেচা কিনা আঠারো।
এক লাখ আঠেরো। দর্শক, ওগুলোর তুলনায় এক হাজার টাকা করে পার পিস বাড়তি হতে পারে এগুলা।
এগুলো দিয়ে পারবে।
এই পাশে দেখছি একটু মাজা মোটা, এগুলো দেশীয় ব্রিডের শাহিওয়াল নাকি?
এগুলো ধরেন এগুলো সব শাহিওয়াল, এগুলো
আচ্ছা দর্শক দেখেন, নাভিটা দেখানো হচ্ছে। এগুলোর বয়স হয়তো খুব বেশি হলে সাত আট মাসের বেশি হবে না। আচ্ছা, এই জোড়াটার দাম কেমন রাখবেন ভাই?
এই জোড়া পঁয়তাল্লিশ টাকা।
চাইলে পঁয়তাল্লিশ, বেচা কেনা কত হবে?
ওই তিরিশ হলে দেওয়া যাবে, তিরিশ কি পঁচিশে দেওয়া যাবে না, তিরিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ। পঁচিশ হবে না, তিরিশ হলে দিবেন। দর্শক, এই দুইটা কিন্তু পঁয়ষট্টি করে ভাই বলছেন, তবে আপনারা যদি আসেন ভাইয়ের কাছে আবদার করলে দু এক হাজার কম রাখা যাবে।
গাড়ি টাড়ি ভাড়ার ব্যাপার আছে।
আর আপনি তো দিয়ে থাকেন এই অ্যাভারেজে প্রতিদিনই।
এই দুটো ধরেন পঁয়ত্রিশ করে।
এই দুইটা পঁয়ত্রিশ পড়বে। আচ্ছা আচ্ছা, জাত মান ভালো তো নাকি? দর্শক, জাত মান ভালো। আমরা আপনাদেরকে বলবো যে সময় নিয়ে আসবেন, সকালবেলা এসে ভাইয়ের সাথে দেখা করবেন। প্রত্যেকটা গরু ভাই সময় নিয়ে দেখিয়ে দেখে আপনাকে দিবে। আর নামিয়ে দেখানোর ব্যবস্থা আছে তো, হাতে নিয়ে দেখতে পারবে।
হুম, সব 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 জি।
তাহলে এই দুইটা পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এইটা কত নেবেন বলেন?
এটা
কেটে একটাই
সাতষট্টি।
সাতষট্টি। আচ্ছা দর্শক, একই দাম মোটামুটি সাতষট্টি হাজার টাকা। তারপরও আপনারা যদি আসেন ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। এইটা একটু বড় মনে হচ্ছে,
একই দিয়ে গড়ে ধরেন এগুলো একই করে পড়ে, ষাট হলে দেওয়া যাবে।
এটা কত পড়বে? এটা ষাট হলে দিয়ে দিবেন। একদম গায়ে ভাঙা শাহিওয়াল বডির একটা গরু। এই দুইটা কত বলেন? জোড়া
জোড়া চাই চল্লিশ,
চাইলে চল্লিশ, মোটামুটি বেচা কেনা
তেত্রিশ, চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ, মানে বত্রিশ সর্বনিম্ন দেওয়া যায়। দর্শক মোটামুটি ছেষট্টি সাতষট্টি, সর্বনিম্ন আটান্ন। আর অ্যাভারেজে যদি একসঙ্গে কয়টা আছে এখানে গণনা নাই তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, মোটামুটি চোদ্দটা আছে। অ্যাভারেজ অ্যাভারেজে কত করে দেবেন?
চোদ্দটা যদি নেন এভারেজে তেষট্টি করে পড়বে।
তেষট্টি করে। তারপরও আমাদের ভাইরা যদি আসে আপনার সাথে কথা বললে দু এক দু এক হাজার কম বেশি হয় ওটা।
বিবেচনা করে
তো আপনার নাম্বারটা একবারের জন্য বলে দেন।
zero one seven three one four one zero seven five seven.
Zero one seven three one four one zero seven five seven. দর্শক সাদিরুল ভাইয়ের পাশাপাশি আমাদের নাম্বার দেওয়া থাকছে, যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, এসে কালেকশন নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।